আল্লাহ বলেন, আমি কেমন দয়ার মালিক, আমি ফেরেশতারা আমার 24টা ঘন্টা আমার গুণগান গায়, আমি একবারও বলি না আমার। আর তুমি মানুষ, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া চাঁদের আলো, সূর্যের আলো, আমার দেওয়া সব নিয়ামত খাইয়া বান্দা তুমি আমার হুকুম মতো চলো না, নামাজ পড়ো না, রোজা রাখো না, মা বাবার হক আদায় করো না, পর্দা করো না, জবান দিয়া মাওলার নাম উচ্চারণ করো না। অথচ আমি নিঃশ্বাস বন্ধ করলে তোমার কোনো বাবার শক্তি নাই নিঃশ্বাস চালু করবে। আমি যদি হসপিটালে ঢুকাইয়া প্রস্রাব বন্ধ করে দেই, জমিনে কেউ চালু করতে পারে না। আমি যদি আবার চালুর অনুমতি দেই হবে। আমি আল্লাহ তোর জীবনে কত বিছানায় ফালাইছি, মনে মনে তুই ভাবছিলি মনে হয় আর উঠতে পারবি না, মরে যাবি। আমি আল্লাহ কেমন দয়ার মালিক, ওই মুসিবতের ঘর থেকে আবার আমি তোরে সুস্থ বানায় দিলাম। ও বান্দা, এত নিয়ামত পাইয়াও আমার নাম নাও না, আমার শুকর আদায় করো না। ও বান্দা, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমার এত আদর করে বানাইছি, আমি আল্লাহ তোমাকে আমার বলেছি, আর আমার বলার কারণে হাজার অন্যায় যদি করিয়া একবার ক্ষমা চাও, তোমার গুনাহ করতে 40 বছর সময় লাগছে, আর আমার ক্ষমা করতে একটা সেকেন্ডও লাগবে না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। قال النبي صلى الله عليه وآله وسلم: الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة. আল্লাহর নবী বলেন, এরে মানুষ, দুনিয়া বানাইছি তোমার গোলাম, তোমারে বানাইছি মোবাইলের গোলাম। ঠিক না? কারণ তুমি মোবাইল পাইয়া মা চিনো না, বাবাও চিনো না, আপন কাউরে চিনো না। মোবাইল পাইলে খুশি, মা লাগে না, বাপ লাগে না, শিক্ষক লাগে না, মুরব্বী লাগে না। এই মোবাইলের আপন বানাইয়া কি পরিমাণ মা বাবার সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলের কারণে কত শিক্ষকের সাথে ছাত্র অন্যায় করেছো, এই মোবাইলের কারণে জীবন যৌবন ধ্বংস করে বান্দা নিজের জিন্দেগি বরবাদ করেছো।
ও বান্দা, আমি আল্লাহ পাক একবারও তোমার গুনার কারণে বেজার হই নাই, খানাও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, পানিও বন্ধ করি নাই, বরং প্রত্যেক দিনের রাতের বেলা আমি প্রথম আসমানে আসি আমার বান্দার আরজি শুনিয়া দেওয়ার জন্য। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ প্রত্যেক রাতে প্রথম আসমানে আসেন, এই কথাটা আর কোনোদিন শুনছেন? বছরে কয়বার আসেন, কয়দিন বলেন? কোন টাইমে আসে জানেন? মাগরিবের পর, এশার নামাজের সাথে সাথে, রাতের শেষ ভাগ। কেন আসে জানেননি? আপনার থেকে কিছু হাদিয়া নিতে আসেন না বান্দাকে দিতে আসেন? বলেন, নিতে আসেন না দিতে আসেন? তো যাদের দরকার তারা ওই সময় সজাগ হইয়া চায়, আল্লাহ দিয়ে দেয়। দুনিয়া চাইলেও দুনিয়া দেয়, আখেরাত চাইলে, যেমন ফেরাউন চাইছিল, আল্লাহ আমি জানি তুমি মালিক, না আমি দুনিয়া চাই, আখেরাত চাই না। আল্লাহ ফেরাউনকে দুনিয়া দিছেন। ভোর রাত্রে কান্ত ফেরাউন গোপনে একা, আল্লাহ আমি আখেরাত চাই না, কি চাই? আপনিও যদি ভোর রাত্রে আল্লাহকে বলেন, আল্লাহ আমি দুনিয়া চাই, আখেরাত চাই।